হরে কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি প্রিয় দর্শক বন্ধুরা আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আজকের ভিডিওর মূল বিষয় উৎপন্না একাদশী ব্রত দু কবে পালন করতে হবে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার নাকি সাতাশে নভেম্বর বুধবার অগ্রহণ মাসে কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং একাদশী ব্রত কথা পারণ মন্ত্রসহ পরদিন পালনের সময়সূচি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আগামী সাতাশে নভেম্বর দু বুধবার অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে সিসি উৎপন্ন একাদশী ব্রত এই একাদশী তিথিটি ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত হওয়ার কারণে উৎপন্ন একাদশী ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে অনেকের মনে প্রশ্ন রয়েছে এই ব্যঞ্জলি মহাদ্বাদশী কী যদি কখনো একাদশী দিন সম্পূর্ণ থাকছে পরদিন দ্বাদশী তিথি সারাদিন থেকে তার পরদিন দিন ত্রয়োদশী থাকার কথা সেই দিনও দ্বাদশী তিথি বর্ধিত হচ্ছে আরও কিছু সময় থাকছে ত্রয়োদশীতেই সূর্যোদয়ের পর কিছু সময় থাকছে এই দ্বাদশী সেই মহা মহাদ্বাদশীকে বলা হয় ব্যঞ্জুলি মহাদ্বাদশী পদ্মপুরাণ ও ব্রহ্মবৈবত্য পুরাণে উল্লেখ রয়েছে এই ক্ষেত্রে একাদশী ব্রত পালন না করে মহা মহাদ্বাদশী তিথিতে ব্রত পালন করতে হবে এই একাদশী ব্রতটি এই বছর দু হাজার ক্ষেত্রে উৎপন্ন একাদশী তিথিটি যে সকল স্থানে মহা মহাদ্বাদশী যুক্ত হচ্ছে সেই সকল স্থানে ব্রত পালন করতে হবে সাতাশে নভেম্বর বুধবার এই মহা মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হবে যে সকল স্থানে যেমন পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় ত্রিপুরা বাংলাদেশ বুধবার এই ব্রত পালন করতে হবে এবারে চলুন জেনে নেওয়া যাক উৎপন্ন একাদশীর ব্রত কথা অর্জুন বললেন হে দেব পূর্ণ পূর্ণপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবদাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবদাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বলেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসর জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্ততির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কী রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজংঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গদিকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দূরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানাদিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূর অসুরই জীবিত ছিল সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখনই আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যাই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু সম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈতরাজ সেই স্ত্রীরপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বলেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বলল হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এই কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবেই উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন এবারে আমরা জেনে নেব উৎপন্ন একাদশী ব্রতের পারণের সময় আঠাশে নভেম্বর বৃহস্পতিবার সকাল ছটা বেজে ছয় মিনিট থেকে ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত পারণ মন্ত্রটি বলে নির্দিষ্ট সময়ের মধ্যে পারন সম্পন্ন করবেন পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহারো ব্রতি না নিন এইসব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব দুর্লভ এই মনুষ্য জীবনে সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে